২৭তম বিসিএসে নিয়োগবঞ্চিত ১১৩৭ জনকে নিয়োগের নির্দেশ। ২৭তম বিসিএসে নিয়োগবঞ্চিত ১১৩৭ জনকে নিয়োগ দেওয়ার নির্দেশ দিয়েছেন আপিল বিভাগ। আজ বৃহস্পতিবার ২০ ফেব্রুয়ারি প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বে ৫ বিচারপতির আপিল বেঞ্চ এ রায় দেন। এর আগে বুধবার ১৯ ফেব্রুয়ারি প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন ৫ সদস্যের আপিল বিভাগ রায়ের জন্য এদিন ধার্য করেছিলেন। ২৭তম বিসিএসে নিয়োগবঞ্চিত ১১৩৭ জনের চাকরি ফেরত চেয়ে আপিল শুনানি শেষ হয়। গত বছরের ১৭ নভেম্বর ২৭তম বিসিএসে নিয়োগবঞ্চিত ১১৩৭ জনের পক্ষে করা আপিল শোনাবেন বলে আদেশে বলা হয়। এ সংক্রান্ত রায় পুনর্বিবেচনা চেয়ে করা আদালত আবেদনের শুনানি নিয়ে প্রধান বিচারপতির নেতৃত্বাধীন ৪ সদস্যের আপিল বিভাগ লিভ টু আপিল মঞ্জুর করে আদেশ দেন। ওই বিসিএসে প্রথমবারের মৌখিক পরীক্ষা বাতিলের সিদ্ধান্ত বৈধ ঘোষণা করে হাইকোর্টের দেওয়া রায় বহাল রেখে ২০১০ সালের ১১ জুলাই আপিল বিভাগ রায় দেন। এ রায়ে পুনর্বিবেচনা চেয়ে ১১৩৭ জনের পক্ষে ১৪০ জন আদালতে আবেদন করেন। Zahid Mahmud, news desk.